বন্ধুরা, আজকে আমরা এসেছি ঊনসত্তরের যে ফাইট হয়েছিল পুকুর পাড়ে, ঠিক তার তটভূমিতে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঊনসত্তরের যুদ্ধের তটভূমি। তো এইখানে ফাইট হয়েছিল সে সময় ক্ষমতাসীন কংগ্রেসের সঙ্গে আরএসপির একটা দুর্দান্ত ফাইট হয়েছিল। সে বিষয়ে তোমাদের বলবো, এই যে তটভূমির মধ্যে যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই ড্রেনটার উত্তর পাড়ে চরঘিরির পাট, দক্ষিণ পাড়ে এটা হচ্ছে লাহিড়ীপুরের পাট। তো সে সময় যখন ঊনসত্তর সাল, সে সময় কোনো না কোনো ঘটনা ঘটলে তার দিনক্ষণ নির্ধারণ করা হতো। অর্থাৎ পার্টির কোনো ঝামেলা হলে দিন দিতে হতো, অমুক দিন ক্ষমতাসীন দলের কতটা ক্ষমতা আছে সেটা দেখানো হবে, এই নিয়ে বিরোধী দলের সঙ্গে একটা দিনক্ষণ করা হতো। তো ঊনসত্তর সালে ওই দিনে এইখানে উভয় পার্টির ক্ষমতা লড়াইয়ের জন্য একটা দিন স্থির করা হয়েছিল। অর্থাৎ ক্ষমতাসীন কংগ্রেসের দলের যেসব সেই সময় বড় লোকেরা এই দলের সঙ্গে ওতপ্রোত যুক্ত থাকতো, তো তারা অনেক খাস ল্যান্ডের জমি ভোগ করতো। এই জমিটা বামফ্রন্ট সরকার অর্থাৎ আরএসপিটা এসে আরএসপির কিছু নেতৃত্ব তখন মাথা উঁচু করে দাঁড়ায় এবং তারা এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে সেই সময়কার কংগ্রেসদের সঙ্গে একটা মানে লড়াই ঘোষণা করে। তো সেই লড়াই হচ্ছে ঊনসত্তরের লড়াই। তো এই লড়াইয়ের তখনকার কংগ্রেসের নেতৃত্বে ছিলেন ধীরেন ডাক্তার এবং আরএসপির নেতৃত্বে ছিলেন মেঘনাদ মণ্ডল। তো সেদিন বৃহস্পতিবার ধীরেনবাবুর নেতৃত্ব দল ঠিক বেলা দশটার ভিতরে নদীর রাস্তা থেকে শুরু করে সমিতিঘাট হয়ে ঢোকে এবং আরএসপির দল মেঘনাথবাবুর বাড়ির থেকেই শুরু করে এখানকার এইখানে তটভূমিতে প্রবেশ করে এবং করাতেই যুদ্ধের যে আওয়াজ, যে যুদ্ধের যে দামানা সঙ্গে সঙ্গে বেজে ওঠে। তো ওঠার পরেই আরএসপির যেমন বাইরের থেকে লোক এনেছিল, তখন আরএসপি কিন্তু ক্ষমতায় আসেনি এবং কংগ্রেসেরও বাইরের থেকে লোক এনে এই যুদ্ধে ঠিক বেলা দশটার দিকে শুরু হয়। তো প্রথম আরএসপির থেকে একটা ছেলে কংগ্রেসের দিকে এগিয়ে যায়, কংগ্রেসের দিকে লাফ দিয়ে পড়ে, যার উপরে তিনি হচ্ছেন কানা কেসে ওনার এক কোপে যখন মুন্ডু কেটে দেয়, রক্ত ফিনকি দূরে বেরোয়। এই দেখে কংগ্রেসের দলের লোক ছন্নবিচ্ছন্ন হয়ে যায় এবং কানা কেসের হাতে যে ঢাক মানে যন্ত্র অংশ ছিল সেই সময়কার যে গলা কাটে সেই যন্ত্রটা নিয়ে মানে ওটা তোমার তখনকার ঢাল তলোয়ার বলে, ঢালটা নিয়ে যখন ও আবার পুনরায় নিজেদের দলে ফিরে আসে, ও বিরোধী দল লোক বলে আরএসপিরা ভাবা ভাবে এবং সঙ্গে সঙ্গে তাকে এক কোপে মেরে ফেলে। তো উভয় দলের দুজন লোক যখন স্পটে মারা যায় তখন দল ছন্ন বিচ্ছন্ন হয়ে যায় এবং যখন এই আরএসপি দলের ছেলেটা মারা যায় তখন তা দেখার পরে মানে সেখানে শোকের ছায়া নেমে আসে। এর মধ্যে বিরোধী দলের নেতা এবং বাইরে থেকে কিনে আনা ছেলে, মানে বাইরে থেকে টাকা দিয়ে নিয়ে আসা গুন্ডা সাহেবকে আরএসপিরা হত্যা করে এই টটোভূমিতে। এবং এখানে তখন চারিদিক দিয়ে মানুষ ছুটে পালায় এবং সবাই তখন মর্মাহত। যুদ্ধের দাবানল আস্তে আস্তে শান্ত হয়ে যায় এবং যে যার স্থানে চলে যায়। তো তখন আরএসপি বনাম কংগ্রেসদের সঙ্গে এই যুদ্ধ হয়। এই যুদ্ধের কাহিনি তুলে ধরলাম। এই যুদ্ধটা হয় এই টটোভূমিতে, অর্থাৎ লাহিড়ীপুর শান্তিগাছি পুকুর পাড়ের মিডিলে, এপারে চরগিরি ওপারে লাহিড়ীপুরের যে হচ্ছে তখন এত বড় বড় মানে খাল খনন ছিল না, ছোট ছোট জল সরবরাহের পথ ছিল। তো সেই জায়গা তুলে ধরলাম। ভালো লাগলে লাইক দেবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমি রঞ্জিত মিস্ত্রি, Sundarban mini vlog চ্যানেলের পক্ষ থেকে এখানে রাখছি।